বসন্তের আগমনী বার্তা আসছে চার বেড়ার পালকিতে চড়ে। ইট পাথুরে শহরে ঠাঁই পেয়েছে গ্রাম্য নাগরদোলা। একই সাথে নানা রঙে ক্যাম্পাস সাজিয়ে নাগরিক জীবনে বসন্ত বরণ করার আয়োজনে ব্যস্ত রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুধু তাই নয়, আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য, যাত্রাপালার আয়োজন সহ এবারের বসন্ত উৎসবে থাকছে বর্ণাঢ্য শোভাযাত্রাও। বাউল গানের সুরে মন উদাসীন করার পাশাপাশি নাচও থাকবে এই আয়োজনে।
আমাদের বসন্ত উৎসব, এজন্য আমরা আজকে এখানে নাচের রিহার্সাল করছি।
বসন্ত উপলক্ষে আমরা কালকে বেশ কিছু বাংলা গানের পরিবেশন করব।
এই নাগরদোলা, আলপনার কাজ, আরও রয়েছে কালচারাল প্রোগ্রাম।
ময়ূরপঙ্খীর লাল নীল রঙের এত আয়োজনকে স্বাগত জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের যে নারীর টান, আমাদের যে আবহমান সংস্কৃতি, সেটি যদি না দেওয়া হয় তাহলে আমরা মনে করি এটি অপরিপূর্ণ থেকে যাবে এবং সেই ক্ষেত্রে একটি শিক্ষার্থী দেশ বা দেশের জাতিকে দেওয়ার মতো যে মানসিকতা সেটি তৈরি হবে না।
কোকিলের ডাক আর নতুন কুড়িবিহীন শহুরে জীবনে এই তো বসন্ত বরণ। ওদের প্রত্যাশা, হাজার বছরের বাঙালিয়ানা এই উৎসব বেঁচে থাকুক অনন্তকাল। Rishad Hasan, news 24, Dhaka.